এদিকে উত্তেজনায় প্রমুখ সোফা থেকে উঠে দাঁড়ায়। অবাক চাহনিতে বারান্দার গ্রিলে হাত রাখল, উত্তেজিত গলায় বলল,
লিনা? কোন লিনা? রাকিব চৌধুরীর বউ?
রায়হান অসহায় কণ্ঠে বলল,
জি, আপনার মামি। I am sure তারা একই ফ্যামিলির কারণে বিপদই সেই ইঙ্গিত দিচ্ছি।
প্রমুখ ক্রোধে থরথর করে কেঁপে ওঠে। রায়হানকে নম্বর সহ ডিটেলস পাঠাতে বলে। চোখ দুটি হয়ে যায় রক্ত লাল। হাতের ফোনটা কান থেকে নামিয়ে শক্ত করে মুঠো নিল। রাগে ফুসফুস ধ্বনি তুলে ধপ করে বসল সোফায়। মাথা চেপে ধরল শক্ত হাতে। সিরাত জিজ্ঞেস করল,
কি হয়েছে?
প্রমুখ উত্তর দিল না। সিরাত ফের জিজ্ঞেস করার সময় কলিং বেল বেজে উঠল। সে দ্রুত নিচে যায়। চোখে পড়ল পরিপাটি স্মার্ট শক্ত পোক্ত দেহের রাকিব চৌধুরী হাজির। সিরাতের সাথে সাক্ষাৎ করে উপরে এলো। রাকিব চৌধুরী বলল,
লাবণ্য মা।
বাবাটাকে লাবণ্য ধরফর করে বিছানা থেকে নামল। দরজায় বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখেই দৌড়ে বুকে ঝাঁপিয়ে পড়ে। দুহাতে শক্ত করে ধরে উচ্চস্বরে কেঁদে ওঠে। রাকিব চৌধুরী হাসলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে শান্ত করে সিরাত বাবার মেয়ের অপরূপ দৃশ্য দেখে অমায়িক হাসল। কি সুন্দর এই দৃশ্য, তার বাবা এতটাই আদর করতেন। রাকিব চৌধুরী ধীরে ধীরে বিছানায় বসে বললেন,
মা কাঁদে কেন? বাবা এসেছে না?
এদিকে লাবণ্য এতক্ষণ চেপে রাখা কান্নাগুলো হড়বড়িয়ে বের করে। কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
সাফওয়ানকে এনে দাও বাবা, ওই লোকটাকে বলো সাফওয়ানকে এনে দিতে। উনি জোর করে ধরে নিয়ে গেছে বাবা, ছেড়ে দিতে বলো, ওকে ছাড়া আমি বাঁচবো না। মামাকে এক্ষুনি জানাও।
রাকিব চৌধুরী মনোযোগের সব কথা শুনে কপালে ভাঁজ ফেলে বলল,
মানে কি বলছো?
সত্যি বলছি, বাসায় ফেরার পথে আমাদের অ্যাটাক করেছিল। সাফওয়ান আমাকে আজ নিতে যায়, সেখান থেকে উনি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে বাবা।
কান্না করতে করতে সব ঘটনা লাবণ্য বলল। তা শুনে মুখটা চুপসে গেল রাকিব চৌধুরীর। মলিন কণ্ঠে বলল,
আচ্ছা আমি দেখছি, কিছু না করলে তো প্রমুখ শুধু শুধু ধরবে না।
লাবণ্যকে ছেড়ে সিরাতকে জিজ্ঞেস করল। সিরাত হাত দিয়ে ইশারায় বুঝে বারান্দায় আছে। উনি তপ্তশ্বাস ফেলে চলে যায়। সিরাত চুপ করে অবলোকন করছে সমস্ত ঘটনা। প্রমুখ হাতের সিগারেট ঠোঁট চেপে টান দিল। তৎক্ষণাৎ প্রমুখের ফোনে কিছু ফটো আর ভয়েস আসে। সে চেক করে শক্ত চোখে সামনে তাকায়। প্রমুখ তার কথায় পিঠে প্রশ্ন করল,
শাহিন খন্দকার আর মিস লিনা খন্দকারের কি সম্পর্ক?
এহেন কথা রাকিব চৌধুরী কপালে ভাঁজ গাঢ় হয়। চটপট উত্তর দিল,
আপন ভাই বোন, শাহিন ভাইয়ের ছেলেই তো সাফওয়ান।
প্রমুখ চোখ চকচক করে, মনের সকল হিসাব মিলাতে ব্যস্ত। সে আবারও বলল,
তার মানে লাবণ্য ওর ফুফাতো ভাই।
রাকিব চৌধুরী মাথা নাড়িয়ে বলল,
হঠাৎ এসব কথা?
প্রমুখ দুয়ে দুয়ে চার মিলে কিছু আন্দাজ করল, অতঃপর হুঙ্কার ছাড়ল।
আগে এসব বলনি কেন? একজন খুনির সাথে দিনের পর দিন সংসার করছো, অথচ বোনের খুনি দূরে দূরে খুঁজছো।
রাকিব চৌধুরী তার কথায় স্তব্ধ হয়ে যায়, মুখে একরাশ বিস্ময় হানা দেয়। প্রমুখ চেঁচিয়ে উঠে বলল,
এক ঘর এক বিছানায় থেকেও মনের কথা জানতে পারলে না? কেমন স্বামী তুমি? নাকি তুমিও এসব জানতে? সব খুলে বলো, সব খুলে বলো মামা।
এসব কি বলছিস? মাথা ঠিক আছে? আমি মানছি ছোটবেলায় তোকে অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে, তাই বলে খুনি? একটুও গলা কাঁপলো না? লিনা যথেষ্ট ভালোবাসে আমাদের।
প্রমুখ রাগে হাতের সিগারেট নিজের বাহুতে চেপে ধরল, চোখ বন্ধ করে দাঁতে দাঁত চাপে। রাকিব চৌধুরী ভয় পেয়ে যায়, দ্রুত প্রমুখের হাত ধরে বলল,
এমন করছিস কেন? আমাকে বল বাবা, খুলে বল। দোহাই লাগে আমার বাবা, নিজেকে আর কষ্ট দিস না।
প্রমুখ কম্পিত হাতে নিভে যাওয়া সিগারেট ফেলে দিল। সিরাত দৌড়ে এসে প্রমুখের সেই পুরো জায়গায় ফু দিতে দিতে বলল,
এমন কেন করছেন?
কথা শেষেই পানি নিয়ে আসলো। প্রমুখ সিরাতের দিকে কঠিন চোখে তাকিয়ে শক্ত গলা বলল,
এই মুহূর্তে এখান থেকে যাও, দূর হও।
সিরাতের চোখে পানি টলমল করছে। রাকিব চৌধুরী বুঝিয়ে পাঠিয়ে দিল। লাবণ্য দূর থেকে দৃশ্য দেখে ভয় শিউরে ওঠে। প্রমুখ উঠল। রায়হানে পাঠানো নম্বরের ডিটেলস রাকিব চৌধুরী হাত দিয়ে বলল,
দুদিন আগে আমাকে মার্ডার করার প্ল্যান করেছিল। মাঝরাতে সেই আমার বাবা মায়ের মতো করেই আমাকে ট্রাকের নিচে পিষিয়ে দিতে চেয়েছিল।
প্রমুখ সমস্ত ঘটনা খুলে বলে। রায়হানে পাঠানো কল রেকর্ডও শোনায়। রাকিব চৌধুরী স্তব্ধ হয়ে যায়। প্রমুখ তাইমা খানমের ফোন আর সিসি ক্যামেরা ফুটেজ দেখিয়ে বলল,
সাফওয়ান আমার শাশুড়িকে হত্যা করেছে, এজন্য ধরেছি আমি।
রাকিব চৌধুরীর হৃদয় হাঁসফাঁস করে ওঠে। হালকা ঢোক গিলে বলে,
সব বুঝলাম, কিন্তু আপুকে খুন করার কোনো প্রমাণ তো নেই। আমার ভাবতেও কষ্ট হচ্ছে।
বের হতে কতক্ষণ? সাফওয়ান কিছু অবশ্যই জানে।
এদিকে রাকিব চৌধুরীর ভেতরে এক প্রকার ঝড় বয়ে যাচ্ছে। এত বছর যার সাথে সংসার করলো, ভালোবেসে বিয়ে করলো, সে অর্ডার দিয়েছিল প্রমুখকে খুন করার। এতটা নিকৃষ্ট কাজ কিভাবে করতে পারে? রাকিব চৌধুরীর চোখ টলমল করে ওঠে, মনে হচ্ছে পলক ফেললে রক্ত ঝরে পড়বে। এ কোন সত্যের মুখোমুখি হলো সে? শুকনো ঢোক গিলে দুহাতে মুখ ঢাকল। প্রমুখ দাঁড়িয়ে কাট কাট গলায় বলল,
আমাকে মারার প্ল্যান করে ধরা খেল। এখন যদি মায়ের খুনের প্রমাণ পাই তাহলে কি করব বলো? যতই হোক সে তোমার স্ত্রী।
বুক মোচড় দিয়ে উঠল রাকিবের। তপ্তশ্বাস ফেলে উঠে দাঁড়ালো, ছোট করে বলল,
লাবণ্যকে নিয়ে যাচ্ছি, কাল আবার আসবো।
প্রমুখ বুঝল তার মতো রাকিবেরও ভেতর তোলপাড় শুরু হয়েছে। রাকিব চৌধুরী পিঠ জড়িয়ে ধরল, ঢোক গিলে কান্না চেপে উত্তর দিল।
নর্মাল বিহেভিয়ার করবে মামা, মিস লিনাকে বুঝতে দিও না, শুধু তার আচার আচরণ খেয়াল করো।
প্রমুখ ছেড়ে দেয় তাকে। রাকিব
যদি সত্যি হয় আমি তোর পাশে আছি।
চৌধুরী নিজেকে শক্ত রেখে থমথমে মুখে রুমে আসলো। লাবণ্যকে কাছে ডেকে বলল,
ওই ছেলেটা কে জানিস?
লাবণ্য বামে ডানে মাথা নাড়ায়। রাকিব মেয়ের মাথা বুকে আগলে বলল,
প্রিয়ন্তী ফুপির কথা শুনেছিস?
লাবণ্য চোখ মুছে বলল,
হ্যাঁ, তোমার বোন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাদের লাভ স্টোরিও আমাকে বলেছ।
রাকিব চৌধুরী ঠোঁট কামড়ে বলল,
এটাই তোর সেই প্রমুখ ভাইয়া যাকে তোর মা বাসা থেকে বের করে দিয়েছিল। প্রমুখকেও আমি তার মা বাবার কাহিনী বলেছি। প্রিয়ন্তী তার জীবনের সকল ঘটনাই আমাকে বলতো। শুধু আফসোস, ওর অজানা একটা ঘটনার কারণে আমার পুরো জীবনটা ভুলে ভুলে কাটলো।
লাবণ্য অত কিছু বুঝল না, তবে চোখ বড় বড় করে বারান্দার দিকে তাকায়। চোখ অবিশ্বাস্য ছায়া নিয়ে বলল,
আমার প্রমুখ ভাইয়া?
রাকিব চৌধুরী মাথা ঝাঁকিয়ে মেয়ে ড্রেসের ব্যাগ হাতে নেয়। সিঁড়ি বেয়ে যাওয়ার সময় লাবণ্য দৌড়ে বারান্দায় গেল। প্রমুখের হাত ধরে আকুতি করল,
সত্যি যদি তুমি আমার ভাই হও তাহলে সাফওয়ানকে ছেড়ে দাও, সেও তো আমার ভাই, তাকে আমি ভালোবাসি, ওর কিছু করো না, আমি মরে যাব। ও ভাইয়া, সাফওয়ানকে ছেড়ে দাও প্লিজ।
কথা বলে কণ্ঠে কাঁপল। প্রমুখ হাত ছাড়িয়ে নিয়ে বলল,
ডাইনিংয়ে যাও, খাওয়া দাওয়া করে মামার সাথে ফিরে যাও।
রাকিব চৌধুরী থমথমে মুখে বাসায় প্রবেশ করল। লাবণ্য দৌড়ে গিয়ে তার মাকে সব ঘটনা বলে। তিনি চুপসে যায়, সান্ত্বনা দেয়া ভাষা নেই। একটু আগে শাহিন খন্দকার জানিয়েছে প্রমুখ বেঁচে আছে আর সাফওয়ানকে ধরেও নিয়ে গেছে। সেই থেকে এক বিন্দু স্বস্তি পাচ্ছে না। অবশ্য শাহিন খন্দকার বোনকে আশ্বাস দেয় যেখানে লুকিয়ে রাখুক ছেলেকে খুঁজে বের করবে। লাবণ্য কেঁদে রুমে চলে যায়। দরজা বন্ধ করে শুয়ে পড়ল বিছানায়। বালিশের মুখ গুজে কাঁদতে লাগলো। লিনার ভেতরে ভয় জেগে ধরেছে। রাকিব চৌধুরী কিছু জানতে পারেনি তো? তিনি রুমে গিয়ে দেখল ওয়াশরুমে চলে গেছেন তিনি। সেও স্বামীর জন্য কফি বানিয়ে অপেক্ষা করতে থাকে। রাকিব চৌধুরী শাওয়ারের নিচে দাঁড়িয়ে অতীতের সমস্ত ঘটনা মনে করতে থাকলো। কি সুন্দর ছিল সেদিনগুলো। মেয়েটাকে একটু একটু করে ভালোবেসেছে। সেও কখন সন্দেহ চোখে তাকায়নি। সে অনুভব করলো তার চোখ দুটি জ্বলছে। দীর্ঘশ্বাস ফেলে ভেতরে জ্বলা দমিয়ে রেখে টাওয়া জড়িয়ে বের হলো। লিনা মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলল,
প্রমুখ কেমন আছে? শরীর ঠিকঠাক তো?
খারাপ হওয়ার কথা ছিল।
ছোট্ট করে উত্তর দিয়ে রাকিব চৌধুরী ট্রাউজার পরে বসল বিছানায়। বুকের ভেতরে যে যন্ত্রণা হচ্ছে তার হিসেব আছে? মনে হচ্ছে কেউ ছুরি দিয়ে হাড় ছিন্ন ভিন্ন করে ফেলেছে। তার ইচ্ছে করলো লিনাকে জিজ্ঞেস করতে, কিন্তু প্রমুখের কথা মনে করে চুপ থাকলো। লিনা কপাল কুঁচকে শুকনো গলা ভিজালো। পরিস্থিতি বুঝে চেষ্টা করে। স্বামীর মন থেকে একটু খুঁচিয়ে কথা বের করার আশায় কাছে গেল। এগিয়ে তার পাশে বসে বলল,
তোর কি শরীর খারাপ? কিছু হয়েছে?
রাকিব চৌধুরীর চোখ লাল। সে তীক্ষ্ণ চোখে তাকে লিনার থতমত খাওয়া মুখ পর্যবেক্ষণ করল। তা খেয়াল করে লিনার বুক ধক করে ওঠে। আমতা আমতা করে বলল,
সাফওয়ানকে ছেড়ে দিতে বলো, আর কতগুলো গুন্ডামি করবে? লাবণ্য ভেঙে পড়বে। আমার ছেলেকে মারলে ভালো হবে না। কি দোষ করেছে ও?
রাকিব চৌধুরী আলগোছে শুয়ে পড়ল। বাম হাত চোখের উপর রাখতে কুর্নিশ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল, যা লিনার নজরে পড়ল না। লিনা ঝুঁকে নরম স্বরে বলে,
কি কিছু বলছো না কেন?
রাকিব চৌধুরী চোখ থেকে হাত সরায়। রেগে হ্যাঁচকা টানে লিনাকে তার বুকের উপর ফেলে এক দৃষ্টিতে বউয়ের চোখে তাকালো। বুঝতে চাইল এই গভীর চোখ দুটোর ভাষা। এত বছরের সম্পর্কে প্রথম বুঝল বোধ হয়। কেন জানি উপলব্ধি হলো ওই চোখ জোড়ায় তার জন্য ভালোবাসা নেই, আছে শুধু প্রতিশোধের আগুন, যার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছে রাকিব চৌধুরী। ভালোবাসার কোনো ক্ষুদ্র চিহ্ন ছিল না তার প্রিয়তমার হৃদয়। সে অজানা ভয় শিউরে ওঠে। এভাবে টান দেওয়ার অস্বস্তিতে পড়ে যায় লিনা। রাকিব লিনা চুলগুলো সরিয়ে তার গালে হাত রেখে বলল,
আমাকে কতটা ভালোবাসো লিনা?
লিনা হালকা ঢোক গিলে উত্তর দেয়,
এসব কি বলছো? ভালো না বাসলে বেকার ছেলের হাত ধরে পালিয়ে আসতাম? এত বছর সংসার টিকতো?
রাকিব চৌধুরী মলিন হাসল। লিনা নিজেকে ছাড়িয়ে নিতে চায়। রাকিব চৌধুরী আরও কাছে টেনে অভিমানী কণ্ঠে বলল,
আমার ভালোবাসায় কি ত্রুটি ছিল যার ফলে এত বছরও তোমার মন বুঝতে পারিনি, মন পড়তে ব্যর্থ হলাম?
লিনা বুকে মুখ গুজে বলল,
মন বুঝনি মানে? না বুঝলে সুখে রাখতে পারতে? পৃথিবীর সুখী মানুষদের মধ্যে আমিও একজন। হঠাৎ এসব আবল তাবল কি বলছো? প্রমুখ কিছু বলেছে?
বউয়ের মিথ্যে কথা শুনে তাচ্ছিল্য হাসল। পরক্ষণে শরীর ফিরে যায় রাকিব। নিজেকে নিয়ন্ত্রণ করে লিনাকে পাশের বালিশে শুয়ে কপালে চুম্বন করল। গালে গাল লাগিয়ে বলল,
লাবণ্যর জন্য কষ্ট হচ্ছে, তাই এসব আবল তাবল বকছি। তুমি একটু আমার মাথায় হাত বুলিয়ে দাও, কেমন জানি জ্বর জ্বর অনুভব হচ্ছে। সারাদিন অনেক খাটুনি গেছে লিনা।
লিনা চেপে রাখা দীর্ঘশ্বাস ফেলল। যাক, সব ঠিক আছে, তবুও কোথাও যেন অস্থির অস্থির লাগছে, মন শান্ত হচ্ছে না। সে লম্বা শ্বাস টানল। নিশ্চিত হয়ে রাকিবের মাথায় বুক দিয়ে আদর করে বললেও,
সাফওয়ানকে যেভাবেই পারো খুঁজে বের করো, একমাত্র তোমার কথাই প্রমুখ শুনবে। প্লিজ রাকিব, যদি আমাকে ভালোবাসো এই কাজ করবেই তুমি।
তার বিনিময়ে আমি যদি কিছু চাই তখন দিবে?
নিশ্চিন্ত হয়ে রাকিবের মাথা বুকে নিয়ে আদর করে বলল,
তুমি বললে প্রাণটাই দিয়ে দেবো।
লিনা কোনো কিছু না ভেবে টপ করে উত্তর দিল।
শেষ রাতের দিকে ভারী বর্ষণ হয়, রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ। সময়টা ভোরবেলা। প্রমুখ হেঁটে চলছে জঙ্গলের সেই রাস্তায়। তার পেছনে দুটি বলিষ্ঠ যুবক পায়ের জুতায় কাদা লেগে ছপ ছপ শব্দ তুলছে। জঙ্গলের স্যাঁতসেঁতে রাস্তায় পা ফেলতে অস্বস্তি হচ্ছে। কাল থেকে প্রমুখ না খাওয়া, সেই খবর কানে পৌঁছানোর পর মুখে কিছুই যায়নি। ইচ্ছে করেনি গলা দিয়ে কিছু নামুক। সারা রাত সোফায় পড়েছিল এলোমেলো হয়ে। সিরাত কয়েকবার টানাটানি করেও বিছানায় নিতে পারেনি, উল্টো ঝাড়ি ধমক খেয়েছে। মেয়েটির মন বিষণ্ণ হয়ে যায়। চোখ মুছে আলগোছে বিছানায় শুয়ে পড়ে। ভেতরে যন্ত্রণায় সারা রাত কেটে যায় নির্ঘুম। সকালে যখন সিরাতের ঘুম ভাঙে, বারান্দায় উঁকি দিয়ে দেখলো প্রমুখ নেই। তার ঘুম ভাঙার আগেই বেরিয়ে গেছে সে। কষ্টে ধপ করে বসে পড়ে সোফায়। প্রমুখ সুড়ঙ্গ দিয়ে ভেতরে প্রবেশ করলো। চোখ যায় মেঝেতে। সম্পূর্ণ রাত ধরে একটানা কাঠের টুকরো দিয়ে বাড়ি খাওয়া যুবকের দিকে। মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছে, যাকে আহাত সমান তালে তার সারা দেহে ইচ্ছে মতো পিটিয়েছে। ছোটবেলা থেকে আদরে ছেলেটির মোমের মতো দেহ এই প্রথম এত ধকল সহ্য করতে পারেনি, যার দরুন আত্মচিৎকারে কয়েকবার জ্ঞান হারায়। পানি পানি বলে চিৎকার দেওয়ার সময় আহাত বরফের টুকরা মুখে চেপে ধরে। তখন গঙ্গিয়ে লুটিয়ে পড়ে মেঝেতে। সারা দেহ ক্ষত হয়ে কালচে রং ধারণ করেছে, হাত পা বাঁধা। প্রমুখ তার দিকে ঝুঁকে পা দিয়ে পেটে ধাক্কা মেরে বলল,
কিরে কুত্তার বাচ্চা, এক রাতেই শেষ? আরও তো জামাই আদর বাকি আছে বেবি।
আদ্ভিক করে হাসল। প্রমুখ চিৎকার করে ওর জ্ঞান ফেরাতে পড়ল। কিছুক্ষণের মাঝে সাফওয়ানের জ্ঞান ফেরে। সে নিভু নিভু চোখে তাকালো। প্রমুখের আদেশে আহাদ একটা চেয়ারে বসলো সাফওয়ানকে। চেয়ারের সাথে হাত পা বেঁধে সে দূরে গিয়ে দাঁড়ায়। সাফওয়ানের চোখ লাল, হয়তো ব্যথায় জ্বর চলে এসেছে। সে এই দেহ নিয়ে আহাদের সাথে লাগতে গেল না। চুপচাপ চেয়ারে বাঁধা অবস্থায় ঘাড় নিচু করে রাখল, কারণ সামনে তাকিয়ে থাকাও দায়। মাথা কেমন যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, গায়ের লোম লোমে ব্যথা। প্রমুখ তার সামনে একটা চেয়ার এনে পায়ের ওপর পা তুলে বসল। হাতের চকচকে ছুরিখানা সাফওয়ানের থুতনিতে রেখে বলল,
আমি যা যা প্রশ্ন করব চটপট উত্তর দিবি, একদম হেয়ালি পছন্দ না আমার। প্রশ্ন দুইবারের বেশি রিপিট করব না। যদি করিও এই ছুরি দিয়ে আঘাত করে প্রশ্ন করব। Mind it.
Safwan নির্লিপ্ত থাকল, তার মুখে কোনো কথা নেই। মাথা শরীর ব্যথায় দাঁতে দাঁত শক্ত করল। প্রমুখ প্রশ্ন করে যায়,
শাহিন খন্দকার তোর বাবা, কি তার পরিচয়?
সাফওয়ান আবার বিশ্রীভাবে হাসল। ঘাড় নত রেখে অস্পষ্ট স্বরে বলল,
আমি তোর খাই না পড়ি না, কেন শুনব তোর কথা?
প্রমুখের রক্ত উঠে যায় মাথায়। ছুরি শক্ত করে চেপে ধরে হুঙ্কার ছাড়ল।
তুই বলতে বাধ্য, ঝটপট উত্তর দে, শেষবারের মতো বলছি।
সাফওয়ান শুধু হেসেই যায়। মুখে ময়লা থাকায় ভয়ঙ্কর লাগছে। প্রমুখ ফের প্রশ্ন করল, এবারও বলল না সে। রাগে ক্রোধে সেই ছুরির থুতনি থেকে জোরে টান দিল। মুহূর্তে ব্যথা চিৎকার করল সাফওয়ান। থুতনি থেকে টকবগে রক্ত ঝরতে লাগলো। কেটে গেছে তার গর্ত থুতনি। প্রমুখ ম্লান হেসে বলল,
এবার উত্তর দিবি না?
সাফওয়ান গুঙ্গিয়ে মাথা দুপাশে নাড়ায়। সে কোনো প্রশ্নের উত্তর দিবে না। প্রমুখ বাঁকা হাসল। ছুরিটা বেঁধে রাখা সাফিয়ানের বাহু বরাবর টান বসায়, যেন সে মাংস কাটছে। যন্ত্রণায় ছটফট করে গগন কাঁপুনি চিৎকার করে উঠল সাফওয়ান। চোখ দিয়ে গরম পানি টপ টপ করে পড়ছে। মুখ দিয়ে ঘন ঘন শ্বাস নিয়ে লুটিয়ে পড়ল চেয়ারে। ফের জ্ঞান হারায় সে। বাহু থেকে তাজা রক্ত ঝরে পড়ছে বিদ্যুৎ গতিতে। প্রমুখ ছুরির রক্ত সাফওয়ানের শার্টে মুছে নির্বিকার সুরে বলল,
ওর জ্ঞান ফিরা, আর যতক্ষণ নিজ মুখে স্বীকার না করবে ততক্ষণ টর্চার সহ্য করবে।
আহাদ মুখের শয়তানি হাসি টেনে সাফওয়ানের মাথায় পানি ঢেলে দেয়। ফর্সা দেহখানে ভিজে গেল তৎক্ষণাৎ। থুতনিয়ার বাহু থেকে চুইয়ে চুইয়ে রক্ত গড়িয়ে পড়ছে। এবার জ্ঞান ফিরাতে আহাদের ভালোই কষ্ট পোহাতে হলো। সাফওয়ানের চোখ খিচে বলল,
আমাকে মেরে ফেল, তবুও এত যন্ত্রণা দিস না। কী ক্ষতি করেছি তোদের?
প্রমুখ তার কথায় হু হু করে হাসল। মনে হলো কোনো জোকস বলেছে। হাতের ধারালো ছুরিটা ওর চোখের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে বলল,
কয়েক মাস আগে কুমিল্লা গিয়ে ভুট্টোকে হত্যা করেছিস তুই, কেন করলি? তোর বাবা কি বলেছিল?
সাফওয়ান এবার ভয়ে চুপসে গেল। মাথার পানি তার মুখ দিয়ে গড়িয়ে পড়ছে। হাত পা বাঁধায় ছটফট করে ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। সে তবু কণ্ঠে তেজ ঢেলে বলল,
বলব না। কী করবি? খুন করবি? কর, তবুও একটা টু শব্দ করব না।
প্রমুখ চিৎকার করল।
ভালোই ভালোই উত্তর দে।
সাফওয়ানের চুপ থাকতে দেখে প্রমুখ ফোন বের করে সে ভিডিও দেখালো। তা দেখে সাফওয়ানের চোখ বড় বড় হয়ে যায়। শুকনো ঢোক গিলে বলল,
এটা কোথায় পেলি? ভিডিও তো ডিলিট করেছি।
প্রমুখ কুটিল হেসে ছুরিটা তার ঘাড়ে রেখে বলল,
আমার পক্ষে এসব বের করা 2 সেকেন্ডেরও ব্যাপার না। তুই সব বলবি নাকি ঘাড়ে ছুরি চালাবো?
সাফওয়ান উত্তেজনায় ঘামছে। ঘন ঘন ঢোক গিলে চোখ বন্ধ করল। তৎক্ষণাৎ প্রমুখ সময় নষ্ট না করে ঘাড়ের ছুরিটা এক টানে বসিয়ে দেয়। এবারে ক্ষতটা আরো গভীর হলো। বন্দি কবুতর ন্যায় চিৎকার করে বলল,
বলছি, সব বলছি, আর আঘাত করিস না।
প্রমুখ আয়েশ করে চেয়ারে বসল।
শুরু কর, একটা মিথ্যে বললে এবার গলায় ছুরি চালাবো।
মাথা ব্যথা আর যন্ত্রণা সাফওয়ান বলতে শুরু করে।
তোকে আমি অনেক আগেই চিনি। কীভাবে চিনি সেটা বলব না, পারলে খুঁজে নে। তুই যখন হন্যে হয়ে তোর বাবা মায়ের খুনিকে খুঁজছিস, সেই ভুট্টু, সে তোর বাবা মাকে গাড়ি পুড়িয়ে দিয়েছিল। তাকে মারার জন্য কুমিল্লা যাই, যাতে কোনো প্রমাণ না পাস। একদিন বাবা এসে বলল, তুই ভুট্টুকে খুঁজতে কুমিল্লা যাচ্ছিস, তোর আগেই যেন আমি গিয়ে মেরে আসি। তারপর কথা মতো পৌঁছালাম, ভাগ্যক্রমে পেয়েও যাই। এরপর এভাবে পরিকল্পনা করলাম যাতে ও নিজেই ফাঁসির দড়িতে ঝুলে। রাতে খুব ভালোবেসে বললাম, চলো ডিনার করি। প্রথমে খুব ভয় পাইছিল, কিন্তু ভদ্রভাবে বলায় রাজি হলো। ওর খাবারে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দেই। তা খেয়ে যখন ঘুমালো তখন ওর রুমের ভেতর নিয়ে যাই। তখন গভীর রাত। এরপর তিনজন ধরাধরি করে দড়িতে ঝুলিয়ে দেই। তারপর পায়ে চেয়ারটা ফেলে দিতেই মৃত্যুবরণ করে। কেউ জানতেও পারেনি এটা আমার পরিকল্পনা ছিল। এরপর চুপচাপ মামা চলে আসি। যখন জানতে পারলাম তুই পৌঁছে গেছিস, কিন্তু 2 দিন পর। যাওয়ার পোকা মাছি পড়ে যায় ওর দেহে। তোরাও ব্যর্থ হয়ে চলে আসিস। কিন্তু আমার বাবা পুরনো এক অ্যাক্সিডেন্টের সব কিছু বলতে চেয়েছিল তাকে, তবে বেশিদূর যেতে পারিনি। আমি ধরে ফেলি এবং পুরনো এক বিল্ডিংয়ে নিয়ে যখন মারা শুরু করি, তখন তাইমা মানে সিরাতের মা চলে আসে, সমস্ত ঘটনা ভিডিও করে। আমি জানতাম না উনি সিরাতের মা এবং ভিডিও করেছে। ফোনের রিংটোনে আওয়াজ আমি লোক লাগাই। ভাগ্য ভালো হওয়ায় সেদিন বেঁচে যায়। কিন্তু ওনাকে খুঁজতে থাকি। তারা জানায় সিরাত যে বিল্ডিংয়ে থাকে ওইটাই। আমি কল্পনাও ভাবতে পারিনি উনি হবেন। ভেবেছি পাশের ফ্ল্যাটের কেউ, তাই নজরে নজরে রাখি, কিন্তু উনি কখনো বের হয় না। তোর লোকজন বাসার নিচে পাহারা দেয়। আমি ভেবেছিলাম কোনো কাজে পাহারা দেয় হয়তো, তাই পাত্তাও দেয়নি। উল্টো সিরাতকে তুই ছিনিয়ে নিলি আমার থেকে। এভাবে ভালোবেসেও তাকে পেলাম না। কিন্তু কয়েকদিন আগে এক পুলিশকে উনি জানায় বাবা পুলিশের সাথে চলাফেরা থাকায় তিনি ফোন তার থেকে ডিলিট করে বাবাকে বলে। আমি ওদিন সিঙ্গাপুর থেকে ফিরেই বাবা বলল আজ রাতেই খুন করতে। আমিও রাগের জেদে ওনার গলা কেটে ফেলি। আসার সময় চোখে পড়ে তাদের দেওয়ালের ছবি। বুঝতে পারি উনি সিরাতের মা। তখন আমি অনুতপ্ত হয়ে কষ্টে পুড়ে যাই। বিশ্বাস করো, যদি জানতাম কখনোই খুন করতাম না।
প্রমুখের চোখ মুখ শক্ত হয়ে যায়। সাফওয়ানের দেহ ধীরে ধীরে নেতিয়ে যাচ্ছে। সে খুব কষ্টে বলল,
আমি এতটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না।
তোর বাবা শাহিন খন্দকার কেন আমার মাকে খুন করলো?
আমাকে বলেনি, তবে ভুট্টু নাকি ট্রাক নিয়ে চাপা দিয়েছিল এই জন্যই। তুই না জানিস তাই খুন করেছি। আমার ফুপু হয়তো তোর বাবাকে ভালোবাসতো। এবার আমাকে ছেড়ে দে।
প্রমুখ চিৎকার করল।
কে তোর ফুপি? নাম বল।
তীব্র ব্যথায় আর্তনাদ করে সাফওয়ান উত্তর দিল,
লিনা খন্দকার, তোর মামা স্ত্রী। কাল যে মেয়ে আমার সাথে ছিল ওর মা।
প্রমুখ উঠে রাগে ফোঁসফোঁস ধ্বনি তুলল। হাতের ছুরিটা শক্ত করে ধরে আহাদকে বলল,
কুত্তার বাচ্চার যে যে জায়গায় আঘাত দিলাম সব জায়গায় ব্যান্ডেজ করে দে। আমি মামার কাছে যাচ্ছি।
আহাদ মাথা নাড়ালো। প্রমুখ পকেট থেকে ফোন বের করে এতক্ষণ রেকর্ড হওয়া অপশন অফ করে। অতঃপর লম্বা লম্বা পা ফেলে জায়গা ত্যাগ করল। গভীর রাতে প্রমুখ বাসায় ফিরল। চুপচাপ রুমে প্রবেশ করে দেখল লাইট অফ। হাত বাইরে সুইচ অন করে। হাত বাড়িয়ে সুইচ অন করে। সিরাত ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ লাইটের আলোয় চোখ মুখ কুঁচকে উঠে বসল। ধীরে ধীরে আঁখি খুলে দেখল প্রমুখ গায়ের শার্ট খুলছে। সে বিছানা থেকে নেমে তার কাছে দাঁড়িয়ে বলল,
বাসায় আসার সময় হলো?
প্রমুখ উত্তর দিল না। চুপচাপ কাপড় নিয়ে ওয়াশরুমে যায়। সিরাতের রাগ তরতর করে বাড়ে। মাথা চেপে ধরে সম্পূর্ণ রুম পাইচারি শুরু করে। হাত তার নিষ্পিস করছে। ইচ্ছা করলো প্রমুখের মাথা ফাটিয়ে দিতে। সে ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে নিয়ন্ত্রণ করলো। অপেক্ষায় রইল প্রমুখের বের হওয়ার। সারাদিন ধরে না খেয়ে থাকায় শরীর চলছে না। প্রমুখ বের হয়ে কাপড় বারান্দায় মেলে আসে। তৎক্ষণাৎ সিরাত ফুলে ফেপে উঠল।
সারাদিন আমার খোঁজ নিয়েছেন? খেয়েছি কিনা একবার মেসেজ করে জিজ্ঞেস করেছেন?
প্রমুখ বিরক্তি চোখে মেয়েটির বাহু ধরে সামনে থেকে সরল। রুমে গিয়ে সোফায় বসে ল্যাপটপ হাতে নেয়। এমন অবহেলায় সিরাতের রাগ ধপধপ করে জ্বলে ওঠে। কষ্টে কান্না করে দিল। দাঁতে দাঁত চেপে দৌড়ে তার পাশে বসে চিবিয়ে চিবিয়ে বলল,
একবার কথা বলুন, আমার কষ্ট হচ্ছে।
এবারও মুখের থেকে সাড়া না পাওয়ায় সিরাত বাচ্চা মেয়ের মতো ছেলেটির বুকে ঝাঁপিয়ে পড়ে। দুহাত জড়িয়ে কান্না মিশ্রিত কণ্ঠে বলল,
দোহাই লাগে, অবহেলা দূরে সরাবেন না, মরেই যাব।
কষ্টগুলো আমাকে শেয়ার করুন, মন হালকা হবে।
প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে ল্যাপটপ হাতে রেখে বলল,
সিরাত, বিরক্ত করো না, ঘুমাও।
সিরাতের রাগ বাড়ে। গলা জড়িয়ে ধরে বুকে মাথা রেখে শক্ত গলায় বলল,
আর ঘুম আসছে না।
তাহলে শুয়ে থাকো, আমার কাজ আছে।
সিরাত মুখ তুলল। টলমল চোখে ঠোঁট ফুলে প্রমুখের গালে হাত রেখে বলল,
এমন কেন করছেন? আমার কষ্ট হচ্ছে। আমায় বলুন সবটা প্লিজ, চুপ করে থাকবেন না।
প্রমুখ অনুভূতি শূন্য নয়নে সিরাতের টলমল চোখে চোখ রাখল। বুকের ভেতর চেপে রাখা কষ্ট ঢোক চিপে গেলে বলল,
আমার ভেতরে শান্তি নেই, কেমন হাঁসফাঁস লাগছে সিরাত।
কিচ্ছু হবে না। খেয়েছেন?
খাবো না।
আমিও খাইনি, খিদে পেয়েছে।
সিরাত তার গালে আদরে হাত বুলাচ্ছে। প্রমুখ হাতের ল্যাপটপ পাশে রেখে দু হাতে সিরাতের কোমর শক্ত করে চেপে ধরে বলল। সিরাত তার কোলে বসে গায়ে গা লাগিয়ে চোখ বন্ধ করল। গলায় মুখ গুজে বলল। প্রমুখ হঠাৎ সিরাতের গালে কপালে নাকে এলো পাতারি চুমু খেল। ডান হাতে বৃদ্ধাঙ্গুল দিয়ে সিরাতের ঠোঁট স্লাইড করতে করতে বলল,
আদর খেলে পেট ভরবে?
সিরাত চোখ বন্ধ করে আহ্লাদি কণ্ঠে বলল,
আদর লাগবে মন ভরার জন্য, আর ভাত দেহে শক্তি সঞ্চার করার জন্য, মানে দুটাই লাগবে।
প্রমুখ ফিক করে হাসে। মুহূর্তে বউয়ের সেই গোলাপি নরম ওষ্ঠে তার রুক্ষ ঠোঁট মিলিয়ে দেয়। মেয়েটির পিঠ জড়িয়ে আবেশে চুমু খেল। সিরাত খামচে ধরেছে তার গলা। প্রমুখ আলগোছে ছেড়ে দিয়ে গালে চুম্বন করে বলল,
শক্ত করে জড়িয়ে ধরবে?
সিরাত কেঁদে ওঠে। তাকে শক্ত করে জড়িয়ে ধরে গলার মুখে গুজে বলল,
কথা দিন, যত কিছুই হোক আমায় অবহেলা করবেন না। কাল থেকে আমি অশান্তিতে ভুগছি, বুকের ভেতর কষ্ট হচ্ছে আমার।
প্রমুখ বউয়ের ঘাড়ে নাক ঘষল, কানের ঠোঁট ছুঁয়ে ফিস ফিস করে বলল,
কন্ট্রোল হারাচ্ছি বউ, আদর করার শক্তি নেই, না খেয়ে দুর্বল হয়ে পড়েছি। এই অধমকে খাবার দেয়া যাবে?
সিরাত মেঘি রাগ দেখে মারি শক্ত করে বলল,
সে তো জন্মগত দুর্বল, শক্তিশালী পুরুষ ছিল কবে?
প্রমুখের চোখ বড় বড় হয়ে যায়। অবিশ্বাস্য দৃষ্টিতে বলল,
সিরিয়াসলি এটা বলছো? এখনো প্রমাণ পাওনি?
সিরাত তৎক্ষণাৎ তার শক্ত দন্ত দ্বারা গলায় কামড় বসিয়ে রুক্ষ মেজাজে বলল,
অসভ্য, অসভ্য।
এদিকে সিরাত চেয়ারে বসে এক প্লেটে ভাত নিল। গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত মেখে প্রমুখের মুখে দিল। এরপর নিজে খেয়ে বলল,
সাফওয়ানকে মেরে ফেলেছেন?
প্রমুখ খাওয়ার তালে মাথা বামে ডানে নাড়ায়। সিরাত ভয়ে ভয়ে বলল,
আমি ভাবতেও পারছি না ওরা আপনার আত্মীয়, কিভাবে সম্ভব?
প্রমুখ শক্ত গলায় বলল,
আত্মীয় নয়, শত্রু। দূরের শত্রুর চেয়ে ঘরের শত্রু বেশি ভয়ঙ্কর হয়। তারা জানে কোনটা আমাদের দুর্বলতা, ঠিক সেই বরাবর আঘাত হানে।
সিরাত বুঝল প্রমুখ খেপে গেছে, তাই আর ঘাটল না। মাংসের ঝোল দিয়ে ভাত মেখে খাইয়ে দিল। আহ্লাদি কণ্ঠে বলল,
আমার রান্না কি খুব বাজে হয়?
প্রমুখ মজা করে খেতে খেতে উত্তর দিল।
অসাধারণ হয় কেন?
কখনো প্রশংসা করেননি, মন ভেঙেছে আমার।
প্রমুখ হেসে ফেলল। মুখের ভাত চিবাতে চিবাতে বলল,
প্রশংসা করতেই হবে, তুমি জানো না একদম দারুণ রান্নার হাত তোমার।
সিরাত খুশিতে গদগদ হলো। খাওয়া শেষে প্রমুখের মুখ টিস্যু দিয়ে মুছে অভিমানী কণ্ঠে বলল,
আমাকে ইগনোর করার শাস্তি পেতে হবে।
প্রমুখ কপাল কুঁচকে জবাব দেয়,
শাস্তি? কি শাস্তি?
সিরাত নড়ে চড়ে লাজুক ভঙ্গিতে বলে,
কোলে তুলে রুমে নিয়ে যেতে হবে।
তোমাকে?
হুম।
প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। চট করে কোলে নিয়েই লম্বা পা ফেলে সিঁড়ি বেয়ে উঠে। সিরাত হা হয়ে তাকায়। প্রমুখ তার দিকে তাকিয়ে চোখ টিপ মারল। লজ্জায় সিরাত গলা জড়িয়ে বুকে মুখ গুজে। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে এত দ্রুত মেনে নিবে প্রমুখ। ছেলেটি বিছানায় শুয়ে নিয়ে নিজেও সিরাতের বুকে ফিসফিস করে বলল,
আমার পুচকে বউ বলে কথা, তুমি বললে আমি সারাক্ষণ কোলে নিয়ে ঘুরতে পারি বউ।
সিরাত মুখ ফুলিয়ে বলল,
অসভ্যতা ছাড়ুন, লাইট অফ করে আসুন, ঘুমোবো।
প্রমুখ গালে গাল ঘষে বলল,
ঘুমাবো? আদর করবো না?
সিরাত কটমট করে তাকিয়ে তার বুকে ঘুষি মারে। প্রমুখ ব্যথায় মুখে আর শব্দ তুলল। অতঃপর উঠে লাইট অফ করে আগের ন্যায় সিরাতের উপর শুয়ে পড়ে। সিরাত হাত বাড়িয়ে ওর মাথায় হাত বোলায়। ছেলেটি তার গায়ের ওড়না এক টানে খুলে দূরে ফেলে দিল। এহেন কাণ্ড দেখে মনে মনে হাসল সিরাত। এমন বাঁকা হেসে দুহাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বুকে মাথা রাখল। সেখানে নাক মুখ ঘষে বলল,
তুমি আমার লাইফে ম্যাজিকের মতো এসেছো, সেই থেকে অশান্তি নামক শব্দটাও ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে বউ।
সিরাত ঝুঁকে প্রমুখের চুলে চুম্বন করল। হাত বুলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বলল,
আমি তো আসিনি, আপনি জোর করে আপনার লাইফে এনেছেন আমাকে।
প্রমুখ আরেকটু গভীর হয়ে ফিসফিস করে বলল,
তোমার গায়ের উষ্ণ আলিঙ্গনে সব দুঃখ অচিরেই বিলীন হয়ে যায়, সমুদ্রের উথাল পাথাল ঢেউয়ের মতো। আমার এই অশান্ত হৃদয় নিমিষেই ঠান্ডা হয় সিরাত। এই বিশুদ্ধ পুরুষ তোমাকে খুব ভালোবেসে ফেলেছে। তুমি কি বিশুদ্ধ মানবের বিশুদ্ধ ভালোবাসা গ্রহণ করবে my girl?
সিরাত লজ্জায় চোখ খিচে নেয়। ঝুঁকে প্রমুখের গালে চুমুখে নীরবতায় সম্মতি দেয়। বউয়ের উস্কানি বুঝেই হাত দেরি করল না। প্রমুখ ধীরে ধীরে সিরাতের গলায় মুখ গুজে গলায় ছোট ছোট কামড় দিয়ে মেয়েটিকে বুঝালো আজ রাতে তার সঙ্গ আদর পেতে চায়। গায়ে টি শার্ট খুলতে সিরাত বুঝে যায় লোকটা আর নিজের মাঝে নেই, কন্ট্রোলের বাইরে চলে গেছে অনেক আগেই। প্রমুখ মুহূর্তে ঠোঁটে চুমু খেয়ে মৃদু কামড় দেয়। সিরাত শক্ত করে চুল খামচে ধরে। উম্মাদের ন্যায় ছেলেটির বেহায়া হাত আর ঠোঁট তার সারা দেহ ঘুরোঘুরি করতে শুরু করলো। সেও আবেশে স্বামীর আদর অনুভব করতে থাকে। প্রমুখ সারা রাত ভরে তাকে আদর করলো।